জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত জাকসু নির্বাচন শেষ হয়েছে এক অভাবনীয় ফলাফলের মধ্য দিয়ে। এই নির্বাচনে শিক্ষার্থীদের রায় স্পষ্ট করে দিয়েছে, ক্যাম্পাস রাজনীতিতে এখন নতুন শক্তির উত্থান ঘটেছে। ছাত্র শিবির যেখানে পুরো নির্বাচনে বিজয়ের পতাকা তুলেছে, সেখানে ছাত্রদলের জন্যই নির্বাচন থেকে গেছে ব্যর্থতার কঠিন স্মৃতি। প্রথমেই নজর দিই শীর্ষ চার পদে। ভিপি পদে ছাত্রদলের মোহাম্মদ শেখ সাদি হাসান সীমিত নয় দশমিক চার শতাংশ ভোট পেয়েছেন, যা প্রত্যাশার অনেক নিচে। অন্যদিকে শিবিরের আরিফ উল্লাহ যেন শিক্ষার্থীদের আস্থার প্রতীক হয়ে উঠেছেন, জয়ী হয়েছেন বিপুল একষট্টি দশমিক সাত শতাংশ ভোটে। জিএস পদেও একই চিত্র। ছাত্রদলের তানজিলা হোসাইন বৈশাখী থেমেছেন মাত্র পাঁচ দশমিক তিন শতাংশ ভোটে, আর শিবিরের মোহাম্মদ মাজহারুল ইসলাম পেয়েছেন সাতান্ন শতাংশ ভোট, যা স্পষ্টতই শিক্ষার্থীদের সমর্থনের প্রতিফলন।
এজিএস পদে ছাত্রদলের মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম পেয়েছেন মাত্র একুশ দশমিক এক ভাগ ভোট, অথচ শিবিরের ফেরদৌস আল হাসান জয় ঝড় তুলেছেন চৌষট্টি দশমিক দুই ভাগ ভোটে। নারী এজিএস পদেও একই কাহিনী। ছাত্রদলের আঞ্জুমান আরা ইকরা পেয়েছেন সামান্য সাত দশমিক আট ভাগ ভোট, আর শিবিরের আয়েশা সিদ্দিকা মেঘলা বিপুল ব্যবধানে জয় ছিনিয়ে নিয়েছেন তেষট্টি দশমিক নয় ভাগ ভোটে। অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি পদেই শিবির প্রমাণ করেছে তাদের অপ্রতিরোধ্য শক্তি। শুধু শীর্ষ পদেই নয়, সম্পাদকীয় আসনগুলোতেও ছিল শিবিরের ঝড়ো অগ্রযাত্রা। শিক্ষা ও গবেষণা সম্পাদক পদে শিবিরের আবু উবায়দা উসামা পেয়েছেন আস্থা ভোটের তেষট্টি শতাংশ। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক পদে শিক্ষার্থীরা ভোট দিয়েছেন শিবিরের জাহিদুল ইসলাম বাপ্পির পক্ষে, তার প্রাপ্ত ভোট পঁয়ষট্টি দশমিক চার ভাগ।
এতেই শেষ নয়, পরিবেশ, IT, সমাজসেবা, স্বাস্থ্য কিংবা পরিবহন, প্রতিটি আসনেই শিবিরের প্রার্থীরা বড় ব্যবধানে জয়ী হয়েছেন। নারী কার্যকরী সদস্য পদেও ধারাবাহিক জয়ে এসেছে নুসরাত জাহান ইমা, ফাবলিহা জাহান এবং নাবিলা বিনতে হারুন। প্রত্যেকেই শিক্ষার্থীদের আস্থা অর্জন করে বিজয়ী হয়েছেন। সবকিছু মিলিয়ে এবারের জাকসু নির্বাচনের ফলাফল একেবারে একপাক্ষিক। শতভাগ আসন দখল করেছে ছাত্র শিবির। অন্যদিকে ছাত্রদলের জন্য এ নির্বাচন যেন ভরাডুবির প্রতিচ্ছবি। কোনো পদেই টিকে থাকতে না পারা তাদের সাংগঠনিক দুর্বলতা, নেতৃত্বের অভাব এবং শিক্ষার্থীদের আস্থাহীনতাকে সামনে নিয়ে এসেছে। শিক্ষার্থীরা মনে করছে, শিবিরের সাফল্যের পেছনে আছে দীর্ঘদিনের মাঠ পর্যায়ের সক্রিয়তা, সংগঠিত প্রস্তুতি এবং যোগ্য নেতৃত্ব। আর ছাত্রদলের ধস প্রমাণ করেছে তারা শিক্ষার্থীদের আস্থার জায়গা হারিয়ে ফেলেছে। সবশেষে বলা যায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই জাকসু নির্বাচন কেবল একটি সংগঠনের জয়ের গল্প নয়, বরং ভবিষ্যতের ক্যাম্পাস রাজনীতির দিক নির্দেশনা। শিক্ষার্থীরা এবার আস্থা রেখেছে নতুন নেতৃত্বে, আর এই আস্থা আগামী দিনের রাজনীতিকে কোন দিকে নিয়ে যাবে, সেটাই এখন সবার কৌতূহলের কেন্দ্রবিন্দু।